যে আমাদের অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেখানে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয়া সারা ত্রিপুরাতেও, আগরতলার মধ্যে সব জায়গার মধ্যেই মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ ভারত সব কিছু করতেছে। এবং এখানে আজকে কামানচুরির মতো জায়গার মধ্যে যারা নাকি ইয়ে থেকে আইতেছে, এটা করতেছে। তো আপনারা এই ধ্বজ বিলি করতেছে, এই ধ্বজ যাতে সবার ঘরে ঘরে লাগে, এটাই আমাদের আকাঙ্ক্ষা, আশা আকাঙ্ক্ষা থাকে। যে আমাদের অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে, সেখানে আমাদের কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক মহোদয়া সারা ত্রিপুরাতেও, আগরতলার মধ্যে সব জায়গার মধ্যেই মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ ভারত সব কিছু করতেছে।
CNE TV, channel for news and entertainment.